সোলার থেকে কতটুকু অ্যাম্পিয়ার আমরা কন্ট্রোলার পর্যন্ত পাচ্ছি আমরা দেখব এখন। বারো ভোল্ট সোলারের ক্ষেত্রে MPPT কন্ট্রোলার কতটুকু বুস্ট করতে পারে আপনাদের দেখাবো। সোলার থেকে ঢুকছে, সোলার থেকে কন্ট্রোলার পর্যন্ত আসছে টু দশমিক থার্টি সিক্স অ্যাম্পিয়ার, টু দশমিক থার্টি সিক্স অ্যাম্পিয়ার। এখন আমরা দেখব ব্যাটারিতে কতটুকু অ্যাম্পিয়ার ঢুকছে, সেটি দেখার জন্য আমরা সিলেক্টর এখন দেখতে পাচ্ছেন তেরো দশমিক টোয়েন্টি ভোল্ট ব্যাটারিতে আছে, ব্যাটারিতে ঢুকছে টু দশমিক সিক্সটি ফাইভ, এতটুকু অ্যাম্পিয়ার ঢুকছে ব্যাটারিতে, মানে এতটুকু অ্যাম্পিয়ার ঢুকছে কন্ট্রোলারে। কন্ট্রোলারটি বুস্ট করে আমাদের দেখতে পাচ্ছেন টু দশমিক সিক্সটি ফাইভ অ্যাম্পিয়ার আমাদের বুস্ট করে ব্যাটারিটিকে চার্জ করতেছে।